আমার এই দুঃখের কথাগুলো শোনার মতো 1 মিনিট ধৈর্য বা সময় কোনোটি আপনাদের নেই, আমি জানি। কেনই থাকবে বলেন? আপনারা তো আমার রক্তের কেউ না। যারা আমার রক্তের আজকে তারাই তো অনেক পর, আজকে তারাই তো আমার কোনো খোঁজ রাখে না, আমি কেমন আছি এই কথাটা জিজ্ঞাসা করার মতো সময় এবং ধৈর্য তাদের নেই। একটা সময় তাদের পাশে নিজের সর্বস্বটুকু দিয়ে পাশে দাঁড়িয়েছি, তাদেরকে আমি আমার শ্রম, আমার ত্যাগ, আমার সব কিছু আমি তাদের জন্য ব্যয় করেছি, কিন্তু আজকে তাদের কাছে আমার কোনো মূল্য নেই। তারা আজকে আমাকে মনেই রাখেনি। আজকে তারা আমাকে একটা ফোন করে জিজ্ঞাসা করতে পারে না যে আমি কেমন আছি। তারা এতটাই পর, এতটাই নিকৃষ্ট তাদের আচরণ। শুধু তাই না, নিজের আপনজন ছাড়াও অনেক কাছের মানুষ থাকে যাদের জন্য অনেক কিছু করেছি, কিন্তু তারা এতটা অকৃতজ্ঞ যে তারা দুটা কথা মুখের ওপরে আঙ্গুল তুলে কথা বলতে দ্বিধা করে না। আমার তো মনে হয় কেউ কোনো কিছু যদি আমাকে উপহার হিসেবে দেয় একটাবার, আমি মনে হয় তার কাছে জিম্মি হয়ে যাই, তার বিরুদ্ধে একটা কথা বলবো, আমার বিবেক যে আমাকে কতবার বাধা দেয়। অথচ এমন অনেক মানুষ দেখেছি যাদের আমি নিজে ভালো কিছু না নিয়ে যাদের অনেক কিছু দিয়েছি, তারা আমার মুখের ওপর আঙ্গুল তুলে আমাকে অনেক অনেক অপমানসূচক কথা বলে, তাদের বিবেকে বাঁধেই না। তো আমি এই জন্য বলি যে কথায় আছে না, once a betrayer always a betrayer. তো যারা আমাকে এভাবে আঘাত দেয়, কষ্ট দেয়, যারা আমাকে প্রতারণার ফাঁদে ফেলে, আমি যাদের কাছে প্রতারিত হই বারবার, আমি তাদেরকে আর সুযোগ দেই না। আজকে কে আমার সম্পর্কে কি ভাবলো না ভাবলো তা দিয়ে আমার কোনো কিছু যায় আসে না। আমি সদা সর্বদা নিজের মনের কথা শুনবো। নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, অন্যের বুদ্ধিতে ধনী হওয়ার চেয়ে। আজকে আমাকে নিয়ে তারা যা খুশি ভাবুক, আমি আর কারো পাশে দাঁড়াবো না। তারা যদি মরার সময় যদি পানিটুকুও না পায়, আমি তাদের পানিটুকুও দিব না। কেন দিব না জানেন? এমন অনেক অনেক কাছের মানুষ থাকে যারা এমন কিছু বেইমানি করে যেগুলো কখনোই ভুলে থাকা যায় না। তাদেরকে মানে এত বেশি ভালোবাসার পরেও যখন এ ধরনের আচরণ তাদের কাছে পাই, তখন মনে হয় যে নিজেকে গুটিয়ে নিয়ে অনেক দূরে চলে যাই। তারা যদি মারা যাওয়ার সময় যদি একটু পানির অভাব মানে ইয়ে হয়, সেই পানির অভাবটাও পূরণ করতে ইচ্ছে করে না, বা তাদের মুখের সামনে যে একটু এক ফোঁটা পানি দিব, মানে মনের মধ্যে এতটা ঘৃণা জন্মে। তো আমার এমন অনেক পরিচিত মানুষ আছে যাদেরকে আমি আমার অ্যাবিলিটি থেকে আমি তাদেরকে অনেক কিছু দিয়েছি, তাদের কোনো প্রয়োজন অপ্রয়োজনে পাশে দাঁড়িয়েছি, তাদের মনের কথাগুলো শুনেছি, এমন অনেক মানুষ আছে। কিন্তু তারা দিন শেষে কী করেছে? আমার পেছনে বাঁশ দিয়েছে। কীভাবে দিয়েছে? একদম কুঞ্চি সহ আসলা বাঁশটা দিয়েছে, বাঁশ সহ আরও কী কী যে দিয়েছে যেগুলো আমি এখন বলতে পারবো না। তো এই মানুষগুলোকে কখনো আর সুযোগ দিতে হয় না। জীবনে কিছু মানুষ থাকে যারা হচ্ছে আপনার এগেনস্টে যে আপনার মান সম্মান নিয়ে টানাটানি করে, আপনার মান সম্মান নিয়ে আজে বাজে কথা বলে। এই মানুষগুলো হচ্ছে অশিক্ষিত মূর্খ কাঙালের জাত। এই ধরনের মানুষকে সারা জীবন অ্যাভয়েড করে চলা উচিত। একটা সমাজে যদি এই ধরনের মানুষের সংখ্যা বেশি হয়, সেখান থেকে নিজেকে একটা ঘরের মধ্যে বদ্ধ করে রাখা উচিত, তবুও এই সমস্ত মানুষের সাথে মেলামেশা করা উচিত না। তো আমার জীবনে আমি বহু মানুষ থেকে বহু রকম শিক্ষা পেয়েছি, অনেক ফ্রেন্ড সার্কেল থেকেও শিক্ষা পেয়েছি, যারা আমাকে মানে সদা সর্বদা মানে সাপোর্ট দিয়েছে, কিন্তু পেছনে বাঁশটা রেখে। তো আমিও আজকে নিজেকে।